শীতের সন্ধ্যায় এখন বাড়িতে বসেই খেতে পারেন এরকম মুচমুচে আর গরম গরম পাঁশকুড়ার আলুর চপ। এইরকম যদি গরম গরম আলুর চপ আর মুড়ি শীতের দিনে থাকে তাহলে তো কোনো কথাই না, একদম শীতের সন্ধ্যেটা জমে যাবে। দোকান থেকে কিনে খাওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। এরকম ভাবে বাড়িতে অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। ওপরটা বেশ মুচমুচে হয়ে গেছে, বোঝা যাচ্ছে। নমস্কার বন্ধুরা, পিউর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আমার আজকের recipe হলো পাঁশকুড়ার সেই বিখ্যাত আলুর চপ। সাধারণত আমরা যে সমস্ত চপ খেয়ে থাকি তার থেকে কিন্তু পাঁশকুড়ার আলুর চপ তৈরির পদ্ধতি অনেকটা আলাদা। তাই সমস্ত রকম নিয়ম পদ্ধতি মেনে আজকের এই আলুর চপটা খুব সহজভাবে তৈরি করে দেখাবো। তো চলুন আজকের রেসিপিটা শুরু করি। আলুর চপ তৈরি করার জন্য কিন্তু আলুর চপের যে স্বাদ সেটা আসে একমাত্র মশলা থেকে। তো সেই মশলাটা আমি এবার তৈরি করে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। ভাজা মশলা তৈরি করার জন্য শুকনো খোলাতে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, স্বাদ মতন শুকনো লঙ্কা, এটা আপনারা কম বেশি করে নেবেন। প্রথমে এই দুটো একটুখানি নেড়ে নেব, যেহেতু এগুলো একটু শক্ত মশলা, ভাজতে একটু সময় লাগে, তাই এগুলো প্রথমে দিয়ে নেড়ে তুলে নেব। শুকনো লঙ্কার গোটা গরম মশলাটা আমি 2 মিনিট মতন নেড়ে নিয়েছি। আর এই সময় একটা বেশ ভাজা মশলার গন্ধ বেরোচ্ছে, হালকা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে, 1 চামচ ধনে, একসাথে ভেজে নামিয়ে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। দেখুন আধো আধো ভেজেছি, খুব বেশি পুড়িয়ে ফেললে কিন্তু এর স্বাদ চলে যাবে। তো আমি এবার নামিয়ে নিচ্ছি। ভাজা মশলাটা আমি শিলপাটায় গুঁড়ো করে নেব, আর এর সাথে আমি এক টুকরো আদা আর রসুন একই সাথে বেটে নেব। শিলপাটাতে যদি এরকম ভাজা মশলা গুঁড়ো করা হয় তাহলে কিন্তু এর স্বাদটা খুব ভালো হয়। মিক্সচারে দিলে একসাথে গুঁড়ো হয়ে যায় তো অত কিন্তু একটা ভালো লাগে না। তাই যদি পারেন তো একটু শিলপাটায় বেটে নেবেন এইভাবে। মশলাটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। আর এই চপের মশলা কিন্তু খুব বেশি মিহি করা হয় না, এরকমই ভালো লাগে। তুলে নিচ্ছি মশলাটা এক জায়গায়। যতটুকু চপ তৈরি করব তার জন্য এইটুকু আদা আর এইটুকু রসুনই ঠিক আছে। তো সেই আদা রসুনটা আমি থেতো করে নেব, বাটবো না। পাঁশকুড়ার চপের মধ্যে কিন্তু আদা রসুন থেতো করেই দেওয়া হয়, বেটে দেওয়া হয় না। এরকমই হালকা হালকা থেতো করে নিয়ে দিয়ে দিতে হবে। আপনারা যেরকম পরিমাণে চপটা তৈরি করবেন সেরকম পরিমাণে আদা রসুনটা দিয়ে দেবেন। খুব বেশি পরিমাণে দিলে কিন্তু আবার ভালো লাগে না। থেতো করে নিয়েছি আদা রসুনটা, এরকমই থেতো করে নেব। আলুর চপ তৈরি করার জন্য আমি আলুগুলোকে আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। তো এবার এই সেদ্ধ করা আলুগুলোকে একটু চটকে নেব হাতে করে। আলুর চপ করার জন্য আমি এখানে নতুন আলু ব্যবহার করেছি, তাই কোনো রকম খোসা না ছাড়িয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। যদি পুরোনো আলু ব্যবহার করেন তাহলে কিন্তু অবশ্যই আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নেবেন। নতুন আলুর খোসাতে এগুলোতে কোনো অসুবিধা হবে না, তাই আমি খোসা সমেতই চটকে নিচ্ছি। আর এই আলুগুলো কিন্তু একদম মিহি করে চটকালে চলবে না, একটু আধো আধো থাকবে সেরকম ভাবে রেখে দিতে হবে। দেখুন আমি কিন্তু খুব বেশি চটকাচ্ছি না, হালকা হালকা ভেঙে রেখে দিচ্ছি।
কড়াইয়ে পড়ার পর তখন আবার আরেকটু ভেঙে যাবে, তাই এরকম ভাবে একটু হাফ হাফ করেই রেখে দিলে ভালো হবে। সমস্ত আলুগুলো দেখুন আমি হাতে করে এরকম আধো আধো করে ভেঙে নিয়েছি, একটু গোটা গোটা রেখেছি। এরকম ভাবে ভেঙে নিতে হবে, একদম মিহি করলে চলবে না। তো এবারে আমি আলু চপগুলো তৈরি করে নেব। আলুটা ফোড়ন দিয়ে এবার মশলাটার সাথে আলুটা মিশিয়ে নেব। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর এই সময় কিন্তু অবশ্যই সর্ষের তেল দিতে হবে, কারণ সর্ষের তেলেই স্বাদটা খুব ভালো হয়। আর পাঁশকুড়া চপ তৈরি করার জন্য কিন্তু সর্ষের তেলটাই ব্যবহার করা হয়। খুব বেশি তেল দেওয়া যাবে না, তেলের পরিমাণ বেশি হয়ে গেলে মশলা আলুটা কিন্তু ভাজার সময় অসুবিধা হবে চপগুলো। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। আর এবারে তেলের মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজটাও কিন্তু দেখুন এরকম বড় বড় করে কেটেছি, একদম মোটা মোটা আর বড় বড় করে কাটতে হবে, কারণ পাঁশকুড়া চপের জন্য কিন্তু এরকমই বড় বড় মোটা মোটা পেঁয়াজ লাগে। খুব বেশি ছোট ছোট কুচি কুচি করে কাটার দরকার নেই, এরকম ভাবেই দেওয়া হয়। পেঁয়াজটাকে তেলের সাথে ভালো করে ভেজে নেব, তবে কোনো মতেই কিন্তু এখানে বাটা পেঁয়াজ ব্যবহার করা যাবে না। এরকম ভাবেই বড় বড় করে কেটে তারপরে পেঁয়াজটা দিতে হবে। পাঁশকুড়া চপে এরকমই বড় বড় করে পেঁয়াজ ব্যবহার করা হয়, আপনারাও ঠিক এইভাবেই দেবেন। আর এতে করেই কিন্তু স্বাদটা সব থেকে ভালো হয়। যেগুলো আর সাধারণ চপ আমরা যেটা খেয়ে থাকি গ্রাম বাংলার মধ্যে, তার থেকে কিন্তু চপটাকে অনেকটা আলাদা করে। পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। আর এই পাঁশকুড়া চপের জন্য কিন্তু পেঁয়াজ খুব বেশি ভাজা যাবে না। দেখুন আমি কিরকম ভাবে ভেজেছি, একটু হালকা কাঁচা আছে, তার মধ্যেই কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে সেরকম ভাবে। এবারে দিয়ে দিচ্ছি আদা রসুন যেটা থেতো করে রেখেছিলাম। আমি যে পরিমাণে আলুর চপ তৈরি করব তার জন্য কিন্তু এই একটা বড় পেঁয়াজ আর এইটুকু আদা রসুন থেতো করাই কিন্তু একদম ঠিকঠাক। চপের পরিমাণ যদি বেশি হয় সেক্ষেত্রে মশলার পরিমাণটাও বাড়িয়ে নেবেন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এতে করে কালারটা ভালো হবে। মশলাটা তৈরি হয়ে গেছে। এবারে আমি সিদ্ধ করে রাখা আলুটা যেটা হাতে করে চটকে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এবারে সমস্ত কিছু দিয়ে আলুটার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন তেলের পরিমাণটা একদম ঠিকঠাক আছে। খুব বেশি তেল দিলে কি হবে, আলুর গায়ে তেল তেলে হয়ে যাবে, আর ভাজার সময় যখন বেসনে চুবানো হবে তখন হাত থেকে স্লিপ করবে। 4-5 মিনিট মতন আলুটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি মাঝারি জালে। আর দেখুন আগের থেকে কিন্তু আলুটা অনেকটা ভেঙে কুচো কুচো হয়ে গেছে। তাই প্রথমে যখন চটকাতে হবে সেই সময় একটু আধো আধো ভাঙা রাখতে হবে, কারণ এইভাবে খুন্তি দিয়ে নাড়ার সময় তখন এরকম ভাবে আস্তে আস্তে দেখবেন অনেকটা ভেঙে গুঁড়িয়ে যাবে। কষানো হয়ে গেছে। সবশেষে দিয়ে দেবো আমি ভেজে রাখা মশলাটা আর একটু ধনেপাতা কুচি একসাথে দিয়ে দিচ্ছি।
মশলা ধনে পাতাটা দিয়ে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মশলাটাই কিন্তু এই চপের স্বাদটা নিয়ে আসে, দারুণ একটা সেন্ট বেরোচ্ছে। এইভাবে মশলাটা তৈরি করে দেবেন, দারুণ লাগবে। শীতকালে সন্ধ্যাবেলা এরকম গরম গরম আলুর চপ দিয়ে মুড়ি খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। আপনারা কারা কারা খেয়ে থাকেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আলুর চপের জন্য আলুটা একদম তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আর এই মশলাটা দেওয়ার জন্য কিন্তু সেন্টটা খুব সুন্দর বেরোচ্ছে, একবার এইভাবে বানিয়ে দেখবেন। আলুটাকে নামিয়ে একটা থালায় দিয়ে দিয়েছি ঠান্ডা করার জন্য। তো যতক্ষণে একটুখানি আলুটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে বেসনটাকে ফেটিয়ে নেব। বেসন ফেটিয়ে নেব। আমি এখানে 200 গ্রাম ছোলার ডালের বেসন নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ খাবার সোডা। শুকনো উপকরণগুলো দিয়ে প্রথমে একটু মিশিয়ে নিতে হবে। পাঁশকুড়া চপে বেসনের সাথে খেসারির ডাল বেটে দেওয়া হয়, তবে আমার কাছে আপাতত নেই তাই আমি দিইনি। যদি আপনাদের হাতের কাছে থাকে তাহলে একটু বেটে দিয়ে দেবেন, তাতে করে কিন্তু স্বাদটা আরো ভালো হয়। তবে শুধু এরকম বেসন দিয়েও তৈরি হয়, সব জায়গাতে এভাবে হয় না। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প করে জল দিয়ে বেসনটাকে ফেটিয়ে নেব। আর এই বেসনটা কিন্তু একদমই পাতলা হবে না, একটু গাঢ় মোটা রাখতে হবে। যে বাটির এক বাটি আমি বেসন নিয়েছিলাম সেই বাটির হাফ বাটি আমি জল দিয়েছি। আর দেখুন এরকম ভাবে বেসনের ব্যাটারটা তৈরি করতে হবে। খুব বেশি পাতলা করলে চলবে না, কারণ পাঁশকুড়ার চপের বেসন কিন্তু এরকম একটু মোটা রাখতে হয়। দেখুন অনেকটা কিন্তু গাঢ় বেসনটা। এইরকম ভাবে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। আর দেখুন ওই খাবার সোডাটা দেওয়ার কারণে কিন্তু অনেকটা ফুলে উঠেছে। 2-3 মিনিটের মতন আমি এরকম ভাবে ফেটিয়ে নিয়েছি। চপগুলো ভাজার জন্য বেসনটা একদম তৈরি হয়ে গেছে। আপনারা যদি একটু রেস্টে রেখে আবারও ফেটাতে চান তাহলে সেভাবে করলেও হবে। যেহেতু খাবার সোডা দিয়েছি তাই খুব বেশি রেস্টে রাখার প্রয়োজন নেই। বেসন ফেটানো হয়ে গেছে। তো আমি আগে থেকে যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেইগুলো এবারে চপের আকারে শেপটা দিয়ে নেব। যেরকম ভাবে মানে যেরকম সাইজের আপনারা চপটা করতে চান সেরকম ভাবে আপনারা তৈরি করে নেবেন। আমি আমার মতন তৈরি করে নিচ্ছি। এই থালাতেই আমি চপের শেপটা তৈরি করে রাখবো। তার জন্য এই শুকনো থালার উপরে দিয়ে দিতে হবে একটুখানি শুকনো বেসন, তাহলে এর উপরে লেগে যাবে না। এভাবে একটু ছড়িয়ে দিচ্ছি চারিদিকে। অল্প একটু পুর হাতে নিয়ে নিয়েছি।
হাতে করে এভাবে একটু গোল করে নিচ্ছি। আপনারা যেরকম ছোট বড় যেরকম মাপের করতে চান সেরকম মাপের করে নেবেন। তারপরে এভাবে একটু চ্যাপটা করে দিচ্ছি। আর আমি একটু মোটা মোটা করবো চপগুলোকে। একটা বানিয়ে নিয়েছি, আর দেখুন আমি এরকম একটু মোটা সাইজের রেখেছি। আপনারা কিন্তু এর থেকে চাইলে পাতলাও করে নিতে পারেন বা বড়ও করতে পারেন। আরো একটা চপ আমি তৈরি করে দেখাচ্ছি। পুরটাকে হাতের মাঝখানে নিয়ে এভাবে একটু গোল করে নিতে হবে। তারপরে আলতো করে চাপ দিয়ে দিতে হবে। যেহেতু আলুগুলো আধ ভাঙা করে দিয়েছিলাম তাই এভাবে একটু বেরিয়ে যেতে পারে। হাত দিয়ে এভাবে একটু চারিদিক সমান করে নেবেন, তাহলেই কিন্তু সমান হয়ে যাবে। আরো একটা তৈরি করে নিয়েছি, আর বাকিগুলোও কিন্তু এভাবে তৈরি করে নিতে হবে। চপের জন্য আলুগুলোকে শেপ দিয়ে তৈরি করে নিয়েছি। আর দেখুন কতগুলো চপ হয়েছে অল্প কিছু আলুতে আর বাড়ির থাকা উপকরণ দিয়ে। চপগুলো ভাজার জন্য কড়াই কিছুটা তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে চপগুলো একে একে দিয়ে দেবো ভাজার জন্য। দেখুন খাবার সোডা দেওয়ার কারণে বেসনটা কিরকম ফুলে উঠেছে। আরেকবার এইভাবে একটু অল্প করে হাতে করে ফেটিয়ে নিচ্ছি, খুব বেশি ফেটানোর দরকার নেই, খাবার সোডা দেওয়া আছে, কোনো অসুবিধা নেই। এইবারে একটা আলুর চপের পুর আমি নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি। খুব ভালো করে বেসনটাকে লাগিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আর ওপর থেকে এবার একটু তেল ছড়িয়ে দিচ্ছি। বেসন যেহেতু খুব মোটা করে গুলে এই চপগুলো তৈরি করা হয়, তাই খুব বেশি ফুলকো হবে না, কিন্তু চপগুলো খেতে খুব সুন্দর হবে। প্রথমবার আমি এই একটাই দিলাম। একদম মাঝারি জাল রেখে চপটাকে ভেজে নিতে হবে। খুব বেশি জাল দিলে ওপরে ওপরে ভাজা হয়ে যাবে, বেসনটা পুড়ে যাবে। প্রথমবারের চপটা দেখুন আমি ভেজে নিয়েছি, আর একদম লাল লাল করে দেখুন, দেখে ওপর থেকে কতটা মুচমুচে লাগছে। তো সবগুলোকে আমি একই রকম ভাবে ভেজে নেব। এই চপগুলো এরকমই হয় কিন্তু। একটা চপ আমি ভেজে নিয়েছি, আর দেখুন পাঁশকুড়ার চপ কিন্তু এরকমই হয়, খুব বেশি ফোলা ফোলা হয় না। আর ওপর থেকে দেখে বুঝতে পারবেন এটা কতটা মুচমুচে হয়েছে। এরপরে চপগুলো ভেজে নিচ্ছি, একসাথে তিনটে আমি দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আলুর চপগুলো এবারে দেখতে কতটা সুন্দর লাগছে। এইরকম যদি গরম গরম আলুর চপ আর মুড়ি শীতের দিনে থাকে তাহলে তো কোনো কথাই না, একদম শীতের সন্ধ্যেটা জমে যাবে। দোকান থেকে কিনে খাওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। এরকম ভাবে বাড়িতে অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে তৈরি করে নিতে পারবেন, যেটা হবে একদম স্বাস্থ্যসম্মত।
পরের চপগুলো দেখুন আমি একই রকম করে ভেজে নিয়েছি আর একদম কিন্তু মুচমুচে লাগছে। এইরকম ভাবে ভেজে নিতে হবে, একটু সময় লাগবে ভাজতে, কারণ চপ ভাজতে একটু টাইম লাগে। ওপরটা বেশ মুচমুচে হয়ে গেছে বোঝা যাচ্ছে। এবারে তুলে নেব। শীতের সন্ধ্যায় এখন বাড়িতে বসেই খেতে পারেন এরকম মুচমুচে আর গরম গরম পাঁশকুড়ার আলুর চপ। সব চপগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর দেখুন এই চপগুলোকে দেখতে পারে কতটা সুন্দর লাগছে। এরকম সুন্দর চপ কিন্তু খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়া। তো বন্ধুরা, আজকের এই পাঁশকুড়ার আলুর চপের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। খুব সহজে বাড়িতে থাকা উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন, দোকান থেকে কিনে খাওয়ার কিন্তু কোনো প্রয়োজনই পড়বে না। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।